ছোটবেলা থেকে অনেকের শখ থাকে বিমানবালা হওয়ার জন্য, কিন্তু বিমানবালা হতে হলে আপনাকে যেই সকল যোগ্যতা থাকতে হবে। আজ আমরা আলোচনা করব বিমানবালা হতে গেলে আপনার ভিতরে যেই সকল গুণগুলো থাকতে হবে, তবে আপনি হতে পারবেন বিমানবালা। ছোটবেলা থেকে অনেকের অনেক রকম স্বপ্ন থাকে। বড় হয়ে কেউ হতে চান ডাক্তার, কেউ প্রকৌশলী, কেউ পাইলট, আবার কেউ হতে চান বিমানবালা। তবে এর মধ্যে পেরোতে হয় অনেকটা পথ, করতে হয় যত্নের সঙ্গে সাধনা। তাই বিমানবালা হিসেবে চাকরিতে যুক্ত হওয়ার আগেই আপনাকে হতে হবে যথেষ্ট সচেতন। অভ্যাস করতে হবে শতকাজের পরেও নিজেকে সুন্দরভাবে ধরে রাখার কৌশল। আসুন জেনে নেওয়া যাক বিমানবালারা কিভাবে নিজেদের সৌন্দর্য ধরে রাখেন এবং বিমানবালা হতে গেলে আপনাকে যেই সকল গুণগুলো থাকতে হবে। এর মধ্যে রয়েছে পানিতে সাঁতারের ক্ষমতা থেকে শুরু করে জঙ্গলে বেঁচে থাকার প্রশিক্ষণের অভিজ্ঞতা। কোনো কারণে বিমান যদি পানিতে অবতরণ করতে হয়, সেজন্য বিমানবালাদের কমপক্ষে দশ মিটার সাঁতার কাটার ক্ষমতা থাকতে হয়। এদিকে অবশ্যই বিমানবালাদের শক্তিশালী হতে হয়, কারণ অনেক ক্ষেত্রে যাত্রীদের আসনের উপরে ওভারহেড অংশে লাগেজ ওঠানামা করাতে হয় তাদের। বিমানবালাদের চলাফেরা, কথাবার্তা এবং সেবা প্রদান কঠোর নীতিমালায় নিয়ন্ত্রিত। তাদের উপস্থিতি এতটাই গোছালো সুন্দর যে আপনি তাকে আপন এবং নির্ভরযোগ্য বলে মনে করবেন। চুলের ফ্যাশন, মেকআপ ইত্যাদি তাদের বিশেষভাবে এবং বিশেষ যত্ন সহকারে পালন করতে হয়। কেবলমাত্র পোশাক ও মেকআপ তাদের নীতিমালা সীমাবদ্ধ নয়, বিমানবালাদের ওজন নিয়ন্ত্রণ রাখতে হয়। তাদের প্রতিনিয়ত এক স্থান থেকে অন্য স্থানে যেতে হয় এবং সেবা প্রদান করতে হয়। তাই দৈহিক ফিটনেসের বিষয়টিও গুরুত্ব দেওয়া হয় বিমানবালাদের ক্ষেত্রে। যাত্রীদের জীবনের নিরাপত্তার দায়িত্ব তাদের উপর নির্ভর করে। তাই তাদের প্রত্যেকের মাটি থেকে পঁয়ত্রিশ হাজার ফুট উপরে কমপক্ষে তিন থেকে সাড়ে তিনশো মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হয়। এমনকি বিমানে গর্ভবতী মায়ের সন্তান জন্মদানের প্রশিক্ষণও তাদের দেওয়া হয়ে থাকে। চিকিৎসার প্রয়োজনীয় অংশ সম্পর্কে বেশ জ্ঞান রাখতে হয় তাদের। বিমানে ওঠা যাত্রীদের যে কোনো স্বাস্থ্যগত হুমকি মোকাবেলায় তাদের বেশ পারদর্শী থাকতে হয়। এদিকে আছে আত্মরক্ষা এবং বিপজ্জনক যাত্রীদের হাত থেকে অন্যদের নিরাপদে রাখতে তাদের মার্শাল আর্টের প্রশিক্ষণও দেওয়া হয়। বিমান ছিনতাইয়ের মতো ঘটনাকে মাথায় রেখে তাদের অনেকের উচ্চতার প্রশিক্ষণও দেওয়া হয়। চরম ভাবাপন্ন পরিবেশ এবং পরিস্থিতিতে বেঁচে থাকার জন্য তাদের অনেক কৌশলের ট্রেনিং জানতে হয়। আর এই সকল কিছু ট্রেনিং দেওয়া হয়ে থাকে আপনি যখন বিমানবালা হওয়ার জন্য নিজেকে উপস্থাপন করবেন তখন থেকে অফিসিয়ালিভাবে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনাকে এই সকল ট্রেনিং নিতে হবে। আর এই সকল ট্রেনিং দেওয়া হয়ে থাকে বিমান কর্তৃপক্ষের পক্ষ থেকে।